এই মাছটা দেখেন তো, একই সাথে তিনি ছেড়েছেন। যখন ছেড়েছিলেন তখন অ্যাভারেজে 60 থেকে 70 তাতে কেজি ছিল। এগুলা দেখেন আমাদের পদ্মা নদীর মিরিগেল, কত সুন্দর। এটার গায়ে যে কালার, স্কিনে যে কালার দেখুন, আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, এটা পদ্মা নদীর কাতলা মাছ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, এখন আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাতক্ষীরা জেলায়। আমি এখন সাতক্ষীরা জেলায় অবস্থান করছি। এই সাতক্ষীরা জেলার একজন খুব ভালো মানসম্মত চাষি আমাদের আবুল হোসেন ভাই, একজন প্রবীণ মৎস্য চাষি এবং খুব ভালো মনের মানুষ। আবুল হোসেন ভাই 5 মাস আগে আমার কাছ থেকে পদ্মা নদীর চাপের পোনা নিয়ে আসছিলেন। উনি যখন আমার কাছ থেকে পদ্মা নদীর চাপের পোনা এনেছিলেন তখন এইগুলা কেজিতে কয়টা ছিল ওনার মুখ থেকেই শুনবেন। প্রথমে আবুল হোসেন ভাইকে বলবো কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি একজন মৎস্য চাষি। আমি মাছ নিয়ে আসছিলাম এই রাজীব ভাইয়ের কাছ থেকে, এই ফরিদপুর জেলার ভাঙ্গা থানা থেকে। আমি এর আগে মাছ চাষ করেছি, এদিকে হ্যাচারির মাছ অনেক আগে, অনেক দিন যাবত চাষ করি, কিন্তু এই মাছটার যে কোয়ালিটি এত ভালো আমি আগে জানতাম না, আগেও আমার বিশ্বাস হয়নি, এতদিন বিশ্বাস হয়নি, কিন্তু এখন আমার বিশ্বাস হয়েছে যে না, মাছটা অরিজিনাল নদীর মাছ। এখন এই সঙ্গে আমি আরেক জায়গায় মাছ দিলাম, সেটা হলো আমার 22টাই কেজি। সে মাছ এক সপ্তাহের ব্যবধানে দেওয়া, সে মাছ আমার হয়েছে 8টা 10টায় কেজি। আর এই মাছ আমার হয়েছে, এখন আপনারা দেখবেন ভিডিওর মধ্যে নিজেরাই দেখবেন, এই মাছ আমার 700-800 গ্রাম পর্যন্ত হয়েছে। এই জন্যে আমি এখন মনে করি এটা অরিজিনাল নদীর মাছ, মাছটা ভালো।
এখন একটা বিষয় হচ্ছে কি, আপনি তো 5 ওয়াক্ত নামাজ পড়েন, আসলে যেটা রিয়েলিটি সেটাই বলবেন, ও অতিরিক্ত আমাকে খুশি করার জন্য অতিরিক্ত কিছু বলার দরকার নাই, যেটা সত্যি সেটাই বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, এর মধ্যে কোনো দুধ চুরি নেই। না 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 না, কোনো, যে এইটাই সত্যি কথা, যেটা সত্যি সেটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ
আর মাছ তো এখন আপনারা দেখবেন, আশা করি ভিডিওতে আপনারা দেখবেন মাছের কোয়ালিটি কীরকম।
হ্যাঁ জি।
তবে এরকম মাছ আমি কোনোদিন দেখিনি, আমি পাইনি এরকম মাছ আগে।
আপনি যখন মাছটা আমার কাছ থেকে, আবুল হোসেন ভাই যখন মাছটা নিয়ে আসছিলেন 5 মাস আগে, তখন কি সাইজে ছিল মাছটা একটু বলেন তো?
তখন মাছটা 70 পিসি কেজি ছিল।
70 পিসে কেজি ছিল।
আর আবার রুই মাছ যদি আলাদা করে নিতাম তাহলে রুই মাছ আরও বেশি হইতো, মানে 70 পার হয়ে যেত।
হ্যাঁ
তবে কাতলাটা মৃগেলটা এগুলো হলো 70 কানে ছিল।
জি। দর্শক, উনি বোঝাতে চাচ্ছেন উনি গত 5 মাস আগে আমার কাছ থেকে যখন পদ্মা নদীর চাপের পোনা নিয়ে আসছে তখন 70টাতে কেজি ছিল। তার ভিতরে কাতলা মাছগুলো সাইজে একটু বড় ছিল এবং যেগুলো রুই মাছ ছিল সেগুলো কয়টা কেজি ছিল আনুমানিক?
70-এর পার হবে আর কি, 75, 80 এরকম হবে।
70টা পার হবে, 70, 75, 80টাতে কেজি ছিল। তো উনি যেই জায়গাটাতে মাছগুলো ছেড়ে রেখেছে আমাদের এলাকা থেকে একটু ডিফারেন্ট, কিছুটা পার্থক্য আছে। দেখুন যে জেলে ভাইয়েরা নেমে মাছ ধরতেছে, এখানে কতটুকু পানি, এক হাঁটু পানিতে নেমে তারা মাছ ধরতেছে এবং এই এক হাঁটু পানিতে সে মাছ চাষ করেছে। এবং এখান থেকে তার এই প্রকল্প থেকে যে রাস্তা সেটা প্রায় অনেক দূরে, 3-4 কিলোমিটার দূরে, বিলের ভিতরে এই প্রকল্পটা। এখানে সবই ঘের, চিংড়ি এবং কার্প মিশ্র যে ঘের মাছ চাষের প্রকল্প সেইগুলাই এখানে। তো উনি যে কাজটা করেছেন, উনি পদ্মা নদীর চাপের পোনাগুলো এই পুকুরটাতে ছেড়েছেন। ছাড়ার পরে খুব বেশি একটা খাবার উনি দিতে পারেন নাই এবং হ্যাঁ হ্যাঁ
আর সে কথাটা তো আমি বলতে পারিনি। ঘটনা হলো মাছের আমি খাওয়াইনি বললে চলে, আমি মাত্র 2 মাস খাওয়াতে পারিছি মাছের।
আচ্ছা
পানি কম বেদায় পানি গরম হয়ে গিয়েছিলো, মাছ মারা যাবে এই ভয়তে আমি মাছের খাওয়াইনি, বলে মাছ বেশি থাক।
জি
তো আল্লাহর মর্জি, আল্লাহর রহমে খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
এখন বাকিটা দেখা যাক আল্লাহ কি করে, এই আর কি।
হ্যাঁ তবে জি, তবে শুরুটা ভালো হয়েছে, শেষটাও ভালো হবে ইনশাআল্লাহ।
মাছ চাষে দিই দেখি কি হয়। হ্যাঁ, শুরুটা ভালো হয়েছে ইনশাল্লাহ, এটা ভালো। এবার সামনে।
দর্শক, কিছু বিষয় আছে, দেখুন এই কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আমি অনেক ভিডিওতেই একটা কথা বলেছি যে কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনার বিষয়টা হচ্ছে এমন, আপনার কার্প জাতীয় মাছের পোনাটা যদি ভালো মানের হয়, খাদ্য ব্যবস্থাপনা মোটামুটি হলেও একটা রেজাল্ট কিন্তু চলে আসে। সেটার প্র্যাকটিক্যালি প্রুফ কিন্তু আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে আবুল হোসেন ভাইয়ের এই পুকুরটাতে। সে খুব একটা খাদ্য ব্যবস্থাপনা ভালো রাখে নাই, ভালো জাতের পোনা ছেড়েছে, দেখুন মোটামুটি একটা রেজাল্ট কিন্তু চলে আসছে। কিন্তু কার্প জাতীয় মাছ চাষের ক্ষেত্রে আপনারা যদি পোনাটা সিলেকশন ঠিকঠাক না করেন এবং ভালো জাতের পোনা না ছাড়েন, বাংলাদেশের ১ নম্বর কোম্পানির খাবারও যদি আপনারা খাওয়ান, খুব একটা ভালো রেজাল্ট কিন্তু আসবে না। এইটাই হচ্ছে কার্প জাতীয় মাছ চাষ ব্যবস্থাপনা। দর্শক, আজকে আমি সেই ফরিদপুর থেকে এই সাতক্ষীরাতে আসছি। বেসিক্যালি আজকে আসার উদ্দেশ্য কিন্তু ভিডিও বানানো না। এই আবুল হোসেন ভাই প্রতি সপ্তাহে একবার আমাকে ফোন দেয় এবং ওনার মাধ্যমে ওনার এই মাছ দেখে সাতক্ষীরা থেকে অনেক মানুষ গিয়ে আমার কাছ থেকে মাছ নিয়ে আসছে। এবং পাশাপাশি আজকে আমি যখন আসলাম, আসার সময় রাস্তাতে অনেক লোকের সাথে আমার কথা হয়েছে। অনেকেই বলেছে যে রাজীব ভাই, এই পোনা আমাদেরকে দিতে হবে, আমরাও তো মাছ চাষ করি, আপনার মাছগুলো দেখতে কিছুটা আলাদা আছে এবং এটার গ্রোথ ভালো, এটা একটু ব্যতিক্রম ধর্মী। এটাই আসলে হওয়া স্বাভাবিক। কারণ দর্শক, আমরা যে মাছগুলো নিয়ে কাজ করি এগুলা তো পদ্মা নদীর মাছ, এগুলো ন্যাচারালি ব্রিড করা, এগুলো আমরা কখনো হ্যাসিং করি না। দেখুন, অনেক নদীতেই নদীর পোনা ধরা হয়, সেখানটাতে কিন্তু ডিম সংগ্রহ করা হয়। আমরা কিন্তু ডিম সংগ্রহ করি না, আমরা সরাসরি রেণুটাই ধরি। ধরেন কিছু কিছু নদী আছে, আমি নাম বললাম না, তারা ডিমটা সংগ্রহ করে হ্যাচারিতে হ্যাসিং করে। কিন্তু আমরা যে কাজটা করি, আমরা রেণুটা ফার্টিলাইজ হওয়ার পরে সংগ্রহ করি। এইখানে আমাদের পোনাগুলোর ভিতরে হ্যাচারির কোনো সংস্পর্শই নাই, টোটালি একেবারেই প্রাকৃতিক যে জলাশয়, সেখান থেকে আমরা উৎপাদিত মাছগুলোকে সংগ্রহ করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিচ্ছি। দর্শক, এখন জাল চাপানো হচ্ছে। আমি আপনাদেরকে মাছগুলো একটু দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, তাহলে হয়তো আপনাদের বুঝতে আরো সুবিধা হবে।
পালাও বেরিয়ে গেল। ধরে নাও, ধরে নাও, মারা পাই নাই তো।
দর্শক দেখুন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর মাছ হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। দর্শক, পদ্মা নদীর মাছ একটু গভীরতা সম্পন্ন পুকুরে চাষ করলে খুব ভালো গ্রোথ পাওয়া যায়। এই পুকুরটাতে এক হাঁটু পানি, তারপরেও আল্লাহর রহমতে কত সুন্দর মাছ হয়েছে। যদিও মাছের স্বাস্থ্য আরও একটু ভালো হওয়ার কথা ছিল, পানির গভীরতা কম এবং খুব একটা ঠিকঠাক মতো এইখানটাতে খাবার দেওয়া হয় নাই, এই কারণেই বেসিক্যালি এরকমটা হয়েছে। এবং আমার কাছ থেকে পদ্মা নদীর পোনা আবুল হোসেন ভাইয়ের সাথে যারা নিয়েছেন তাদের অনেকের মাছই এখন 1.5 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি প্লাস এরকম ওজন হয়ে গিয়েছে। এবং এইখানটাতেও কিছু মাছ মোটামুটি বেশ ভালো সাইজ হয়েছে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। দর্শক, সাতক্ষীরা অঞ্চলের মাছ চাষ ব্যবস্থাপনা, এইখানকার প্রাণী সম্পদ নিয়ে কাজ করার স্টাইল, এইখানকার জীব বৈচিত্র্য সম্পূর্ণই আমাদের এলাকার থেকে আলাদা। তবে সব থেকে যেটা আমার কাছে ভালো লাগলো এই জায়গাটাতে এসে, সাতক্ষীরার মানুষগুলো বেশ ভালো। এরা প্রচণ্ড রকমের মিশুক, একজন আরেকজনের সাথে খুব ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে, বিনয়ী, কিছুটা ভালো স্বভাব সুলভ আচরণ করার চেষ্টা করে এবং প্রচণ্ড রকমের কর্মদক্ষ। এই যে ভাইয়েরা দেখতে পাচ্ছেন, ওনারা ভোর রাতে এসে বসে আছে এইখানটাতে। তো ওনাদের ভোর রাতে জাল দেওয়ার কথা, আমি আসবো বলে ওনারা ভোর রাতে নামতে পারে নাই। এখন তো অনেক বেলা হয়ে গিয়েছে, এখন অবধি তারা বসে আছে, কিন্তু কারো ভিতরে কোনো বিরক্তি নাই। এটা দেখে আসলে প্রচণ্ড রকমের উৎফুল্ল হলাম, ভালো লাগলো বিষয়টা। দর্শক, জালটাকে এই পাশ থেকে টেনে ওই পাশে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এই পুকুরের মাছগুলো যেই জায়গাটাতে ট্রান্সফার করে দেওয়া হবে সেই পুকুরটা ওইখান থেকে কাছে হবে, এই জন্য। তো চলুন আমরা ওই পাশটাতে যাই, গিয়ে আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। দর্শক, আজকে আমি সাতক্ষীরা জেলাতে আমার পদ্মা নদীর পোনার রিভিউ আপনাদেরকে দেখাতে এসেছি বলে আপনারা কিন্তু আমাকে পোনা ব্যবসায়ী মনে করবেন না, আমিও আপনাদের মতো চাষি। আমার মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি আমি টুকটাক পদ্মা নদীর পোনা নিয়ে কাজ করি। দর্শক, পোনার ব্যবসা করতে গেলে প্রচণ্ড রকমের সৎ সাহস লাগে। দেখুন, সাধারণত আমাদের দেশে যারা পোনার ব্যবসার সাথে জড়িত আছেন তারা কি করেন, একবার যে জায়গাতে পোনা দেয় ওই জায়গাতে যাওয়া তো দূরের কথা, আর যোগাযোগই রাখে না। কিন্তু দেখুন, আমরা কিছুটা ব্যতিক্রম ধর্মী মানুষ।
আমরা বিশ্বাস করি কোয়ালিটিতে। আমি চিন্তা করি এই বছর যাকে আমি পোনা দিয়েছি তিনি যেন বারবার আমার কাছে আসেন। এবং দেখুন, বিজনেস জিনিসটাই হচ্ছে এরকম। এই যে আবুল হোসেন ভাই গত বছর আমার কাছ থেকে মাছ নিয়ে আসছে এবং তার এই এলাকাতে আমার এই মাছটা ব্যাপক একটা সাড়া ফেলে দিয়েছে। এবং এই এলাকার চাষি যারা সাধারণ চাষি তারা বলতেছেন যে এত দ্রুত যে মাছ বড় হয় এবং এত সুন্দর, এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এত ভালো, স্টেবিলিটি এত ভালো, তারা এরকম মাছ কখনো দেখে নাই। এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে আমি যে সাতক্ষীরাতে আসছি, মোটামুটি অনেকগুলো অর্ডার আজকে হবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সবার কাছেই অনুরোধ থাকবে, দয়া করে কেউ আমাকে পোনার ব্যবসায়ী ভাববেন না। দেখুন, আমিও আপনাদের মতো চাষি, মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি আপনাদের অনুরোধের কারণেই কিন্তু আজকে এই পোনার ব্যবসার সাথে আমার জড়িত হতে হয়েছে। তো দর্শক, আমি মনে করি যে সারা বাংলাদেশে যেই পরিমাণে পদ্মা নদীর হোক বা যে কোনো নদীর পোনারই হোক না কেন, যেই পরিমাণে চাহিদা আছে তার হয়তো 0.5%ও আমি কভার করতে পারবো না। আপনারা কেউ যদি নদীর পোনার ব্যবসা করতে চান, খুব সৎভাবে করুন। বিষয়টা এরকমভাবে তৈরি করুন যে আপনাদের কারণে যারা সৎভাবে ব্যবসা করতেছে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন, এটা অনুরোধ থাকবে। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের পদ্মার পারে বিভিন্ন জায়গাতেই অনেক কম দামে পদ্মা নদীর পোনা পাওয়া যায়। দেখুন, পিওরিটির একটা ব্যাপার আছে, সৎ সাহসের একটা ব্যাপার আছে। আমি পোনার দামগুলো একটু বেশি নেই, কিন্তু আমি যেইটা দিব পিওরটা থাকলে আমি দেই, না হলে ভাই দেই না। আমার যদি বিষয়টা এরকম হয় যে আমার কাছে অরিজিনাল পদ্মা নদীর পোনা নাই, তাহলে ভাই আমি সরাসরি কাউকে না করে দিই। আর আসলে আমরা নদীর মাছ ছাড়া অন্য কোনো মাছ নিয়ে কাজই করি না। আমরা কার্প জাতীয় মাছটা টোটালটাই নদী থেকে করি। হ্যাচারির মাছ দিয়ে আমরা কখনো কাজ করিও নাই, আর করারও আসলে পরিকল্পনা নাই। কারণ নদীর মাছের কাছে হ্যাচারির মাছ আসলে কখনোই তুলনাই করা সম্ভব হবে না। নদীর মাছ আসলে এত দ্রুত বড় হয় এবং এত সুন্দর হয় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, আলহামদুলিল্লাহ। দর্শক, এই পদ্মা নদীর মাছগুলোকে আবুল হোসেন ভাই 5 মাস যাবত এইখানটাতে নার্সিং করতেছে। তো তিনি যখন আমার কাছ থেকে পোনাগুলো নিয়ে আসেন, তারপর থেকে উনি মাত্র এই পুকুরটাতে মোটামুটি 1.5 মাস বা 2 মাস উনি খাবার দিয়েছেন। তারপরে উনি আর খাবার দেন নাই, কারণ হচ্ছে পুকুরের গভীরতা অনেক কম। মাঝখানটাতে 1 ফিট পানি আছে এবং চারো সাইডে হয়তো 1.5 ফিটের মতো পানি আছে। এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে, দেখলে আপনারা বুঝতে পারতেছেন চারো সাইড থেকে মাটি উঠিয়ে এরকমভাবে পার বাধাই করা হয়েছে। এই জন্য সাইডে একটু পানি থাকে। এই অঞ্চলটার মাছ চাষ ব্যবস্থাপনা এমনই, তারা জমি কেটে সাইড থেকে একটু মাটি উঠিয়ে ক্যানেল করে ওই পার বাধাই করে তারপরে চাষ করে, জমিতে চাষ করে। এটা কিন্তু জমি, এটার মাঝখানে 1 ফিট পানি আছে মাত্র। তো এতটুকু পানিতে বিনা খাবারেই মাছগুলো হয়েছে আমি বলতে পারি। সে খুব একটা বেশি খাবার দিতে পারে নাই, তারপরেও দেখুন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর মাছ হয়েছে, আলহামদুলিল্লাহ। দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু মাছ ধরে দেখাচ্ছি।
দর্শক দেখুন কত সুন্দর মাছ হয়েছে, আলহামদুলিল্লাহ।
কটাই
দর্শক, আমি অনেক ভিডিওতে একটা কথা বলি, সবসময়ই বলি যে আমাদের নদীতে কিন্তু 2 কেজি মাছেও বাচ্চা দেয়, আবার 30 কেজি মাছেও কিন্তু বাচ্চা ছাড়ে, এর থেকে বেশি বড় সাইজের মাছেও কিন্তু বাচ্চা ছাড়ে।
100 লেভেল, 100 লেভেল রুই।
দেখুন এই যে রুই মাছটা ধরেন তো, আবুল হোসেন ভাই যে ধরলেন, এই মাছটা দেখেন তো একই সাথে তিনি ছেড়েছেন। যখন ছেড়েছিলেন তখন অ্যাভারেজে 60 থেকে 70টাতে কেজি ছিল। দর্শক এইটা দেখুন, এটা কেজির উপরে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই একই সাথের মাছ, একটা ছোট মাছ ধরেন তো, ছোট মাছ ধরেন না, ওইটা না, এটা তো 600-700 গ্রাম হবে। সব থেকে ছোট কোনটা সেটা ধরেন, এটা সব থেকে ছোট। দর্শক দেখুন এইটাও প্রায় 3টা 4টাতে কেজি হবে। মিডিয়াম একটা ধরেন, মিডিয়াম একটা ধরেন। দর্শক এইটা দেখুন, এইটা হয়তো 2টাতে কেজি হবে। আর একটা ধরেন একটু এই 800-900 গ্রাম এই সাইজ, হ্যাঁ ওইটা ধরেন, এই তো এই যে ধরলেন তো কত সুন্দর, এটা তো প্রায় কেজির কাছাকাছি, এটা না একটু, হ্যাঁ ধরেন। এইটা দেখুন দর্শক, এগুলো হাফ কেজি প্লাস। আরেকটা ধরেন, এইটা ধরেন, হ্যাঁ দেখুন দর্শক কত সুন্দর। আমার দিকে একটু ঘোরাই ধরেন আবুল হোসেন ভাই। দর্শক নদীর মাছের ভিতরে 2 কেজি মাছের বাচ্চাও আছে, আবার 30 কেজি মাছের বাচ্চাও আছে।
কেমন ও তোমার তো বাস চালিয়ে আনবা, বাস এই দেখেন বাস ডেকে আনবা।
এখন বিষয় হচ্ছে যেই মাছগুলো বড় ব্রুডের হয়, অর্থাৎ 20 কেজি 30 কেজি সাইজের মাছের বাচ্চা, সেইগুলা কিন্তু দেখেন দ্রুত বড় হয়ে যায়। এই জন্য আপনারা যে কাজটা করবেন, যারা পদ্মা নদীর মাছ নিয়ে কাজ করতে চান, এখন আমরা একটা পোনা বিক্রি করতেছি 10,000-এ 1 কেজি হবে, এইরকম সাইজের পোনাটা এখন আমরা বিক্রি করতেছি। এই সাইজের পোনাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনারা মাথা থেকে শুধুমাত্র বড় বড় মাছের যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলোকে আপনারা যদি চাষ করতে পারেন, তাহলে কিন্তু এই বড় মাছগুলোর মতো গ্রোথ পাবেন।
সাইজটা তুলাই নিন আর নাই। হ্যাঁ ও সাইডটাও সব। হ্যাঁ
এবং দর্শক এইখানে যে ছোট মাছগুলো আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ছোট মাছগুলো যে কোনো হ্যাচারির মাছের থেকে যদি ভালো কোয়ালিটি না হয়, তাহলে আমি পয়সা নেব না, পয়সা ফেরত দিয়ে দেব ইনশাআল্লাহ।
ওরা সাইজটার দিকে যদি
দর্শক এগুলা দেখেন আমাদের পদ্মা নদীর মিরিগেল, কত সুন্দর, একদম পুতুলের মতো দেখতে আলহামদুলিল্লাহ। ওই বড় রুইটা ধরেন তো, এটা এত বড় হলো কেন? এটার গায়ে যে কালার, স্কিনে যে কালার দেখুন আলহামদুলিল্লাহ। এবং এই পুকুরে পানির গভীরতা অনেক কম এবং উনি খুব একটা খাবার দেয় নাই, খাবার দিলেই মাছগুলোর বডি অনেকটা চওড়া থাকতো এবং আরো সুন্দর লাগতো। হ্যাঁ দর্শক দেখুন, এটা পদ্মা নদীর কাতলা মাছ। এই মাছটার স্বাস্থ্য আরো ভালো থাকতো যদি এটাতে ঠিকঠাক মতো খাবার দেওয়া হতো। তারপরেও দেখুন প্রায় কেজির কাছাকাছি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর, শুক্র আলহামদুলিল্লাহ। এখন মাছগুলোকে পর্যায়ক্রমে ওই ড্রামে করে, এই পাশেই তার আর একটা প্রকল্প আছে বেশ বড়সড়, সেই প্রকল্পতে ওই ড্রামে করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এইভাবে ড্রামে করে নিয়ে নিয়ে ওই পুকুরটাতে ছেড়ে দিচ্ছে। এবং এই মাছগুলোকে তারা আগামী 6 মাস বা 7 মাস কালচার করবে, এর সাথে তারা গলদা চিংড়ি ছাড়বে, তারপরে যখন এগুলো বড় বড় হয়ে যাবে তখন তারা বাজারে বিক্রি করবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, এখন অল্প অল্প করে জাল চাপিয়ে মাছগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন আমাদের কাছ থেকে মাছ নিয়ে অনেক চাষি ভাই মাছ বড় করতে পারেন নাই, নষ্ট করে ফেলেছেন। অথচ আবুল হোসেন ভাই ঠিকঠাক মতো খাবার দেয় নাই, তারপরেও দেখেন কত সুন্দর মাছ হয়েছে। এটা আসলে ভাগ্যেরও একটা ব্যাপার আছে, আর পারা না পারারও একটা ব্যাপার আছে।
বিষয়টা হচ্ছে এমন, আমি সারা দেশের মানুষকে পরামর্শ দেই, উদ্বুদ্ধ করি মাছ চাষে, বিষমুক্ত মাছ চাষের জন্য মানুষকে আহ্বান করি, অথচ আমি মাঝে মাঝে ফেল করি। যারা আমার কাছ থেকে পরামর্শ নিয়ে চাষ করে তারা আমার থেকে ভালো করে।
ওই যে হাসানের সে বাসটা কই বলতে, হাসানের সে বাস ওই ওই বাস
এইটাই আসলে মাছের চাষ। মাছ চাষ কখনোই আসলে স্পেসিফিকভাবে বলা যায় না যে আমারটা ভালো হবেই, কখনোই আসলে গ্যারান্টি দিয়ে বলা যায় না। কেউ বলতে পারবে না যে আমার চাষ ভালো হবেই, এটা কখনো ভালো হবে কখনো খারাপ হবে। প্রাণী সম্পদ নিয়ে কাজ, এটা আসলে গ্যারান্টি দিয়ে বলার কোনো ওয়েই আসলে নাই। তো ভিডিওটি শেষ করার পূর্বে আমরা আবুল হোসেন ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো। আবুল হোসেন ভাই, এই মাছ দেখে আপনার অনুভূতি একটু বলেন।
কি বলে মাছ দেখি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হ্যাঁ,
মানে এর আগে যে মাছ চাষ করেছি সে মাছের তুলনা এ মাছের তুলনা হয় না।
হয় না। এখন পদ্মা নদীর পোনার তো আমরা অনেক বেশি দাম নেই, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে এত দাম দিয়ে পদ্মা নদীর পোনা কিনলে কি পোষাবে,
এদিকে যে মাছ সেই হিসাবে এ মাছ দাম নিলেও লাভ হবে।
লাভ হবে?
তার মানে আমার যদি হাজারের মাছ হইতো এ মাছ মরে যেত, রাখতে পারতাম না আমি।
ইনশাল্লাহ বলেন।
এর হ্যাঁ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এটা ঠিক। তার মানে রোগ এদের মানে রোগ সহন ক্ষমতা বেশি এই মাছের, আমি যেটা বুঝলাম এখন এটাই সত্যি কথা যেটা বললাম এটা সত্যি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি,
এদের রোগ আক্রান্ত কম হয়, এরা হ্যাচারির মাছের রোগ হয় বেশি।
হ্যাঁ, আচ্ছা। আবুল হোসেন ভাই যে বললেন হ্যাচারির মাছের রোগবালাই বেশি হয় এবং নদীর মাছের রোগ খুবই কম হয়, এটার কারণ কি?
এই সমস্যা
এটার কারণ হচ্ছে দর্শক, নদীর মাছ কখনোই ইনব্রিডিং যুক্ত হয় না। এর কারণ হচ্ছে দর্শক, নদীর মাছ কখনোই ভাই বোনের সাথে বাচ্চা করবে না। নদীর মাছের যখন ম্যাচুরিটি চলে আসে তখন তারা এমন একজন সাথী খুঁজে নেয় যার সাথে তার ইনব্রিডিং হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এরা আসলে একে অপরকে চিনতে পারে, হরমোনগত একটা ব্যাপার আছে, ওইভাবে তারা একজন আরেকজনকে সিলেক্ট করতে পারে যে তারা একই মায়ের গর্ভের নাকি আলাদা আলাদা। আর হ্যাচারির মাছের যে বিষয়টা হয়, একই মাছের বাচ্চা থেকে বারবার বাচ্চা নেওয়া হয়। যেমন দেখুন, একটা মাছের পেটে বাচ্চা হয়েছে এই বছর, 2-3 বছর পরে ওই মাছ থেকে আবার বাচ্চা নেওয়া হচ্ছে। ফলে কি হচ্ছে, ভাই বোন থেকে বাচ্চা করা হচ্ছে। এর ফলে যেটা হয় যে দুইটা মাছেরই একই হরমোন থাকে, ওই একই হরমোন থাকার কারণে দেখবেন যে প্যারালাইজড হয়, বেঁকা তারা হয়, লেজ বাঁকা হয়, আবার দেখবেন যে কখনো কখনো মাছটাই বাঁকা হয়, কিছু কিছু মাছ থাকে খাটো খাটো, বড় হয় না, এবং প্রচণ্ড রকমের ফুলকা পচা রোগে আক্রান্ত হয় এবং প্রচণ্ড রকমের রোগবালাই হয় এবং স্টেবিলিটি ভালো থাকে না। যাই হোক দর্শক, যারা হ্যাচারির মাছ নিয়ে কাজ করেন এবং হ্যাচারি ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে আপনাদের বিরুদ্ধে কথা বলছি না, তবে ভালো জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক দর্শক, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
একবার বড়গুলো শিখিয়ে বেড়ায়।
এবং দর্শক, আবুল হোসেন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার মাছ চাষ ব্যবস্থাপনা যেন আরও অনেক বেশি সম্প্রসারিত হয়।
এই 100 দিলে বেশি হয়েছে কিনা রহিম ভাই? 100।
সে গত বছর আমার কাছ থেকে অল্প কিছু মাছ এনে চাষ করতেছে। সে যদি মনে করে যে এটা খুব ভালো হয়েছে তাহলে এবছরও আনবেন, কোনো সমস্যা নাই। আর এই নদীর পোনার ব্যবসাটা দর্শক, অনেক ভাই আছেন যারা নষ্ট করে ফেলতেছেন, যারা সস্তা দামে পোনা বিক্রি করতে গিয়ে হ্যাচারি এবং নদী একসাথে মিক্সিং করে ব্যবসাটার বদনাম করে ফেলতেছেন। দেখুন, সবাইকেই আমি বলবো যে যাচাই বাছাই করে আপনারা পোনা ক্রয় করুন। আমিও যে খুব একটা ভালো মানুষ তাও না, আমাকেও আপনারা যথেষ্ট পরিমাণে যাচাই বাছাই করুন, বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, তারপরে আমার কাছ থেকে ক্রয় করুন। আর যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ এইভাবেই আসলে সৎ সাহস নিয়ে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাব। যাই হোক দর্শক, এখন সাতক্ষীরাতে আছি, এইখান থেকে আবার ফরিদপুরে ফিরতে হবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।